আর বর্তমান বাংলাদেশে কোনো সংবিধান এই মুহূর্ত পর্যন্ত নাই এবং এই সরকার কোনো সংবিধানের অধীনে না যদি বলেন এই প্রশাসন দিয়ে লেভেল प्लेइंग ফিল্ড হবে তাহলে বিগত নির্বাচনে জান নাই কেন আপনি পুলিশকে প্রশিক্ষণ দিবেন কি এই পুলিশ কি এমন যে নতুন পুলিশ আসছে বাংলাদেশে এটা তো নির্বাচন করে আসছে সবাই কি এগুলো হলো কি জানেন জাস্ট আলোচনা কি করে আমার কাছে মনে হয় নির্বাচন অনিশ্চিত নির্বাচন নিয়ে অনিশ্চয়তা আছে কিনা অ্যাডভোকেট আবু হেনাদ আছে কি আপনি যদি শুরু করেন আপনি প্রশ্ন আনছেন যে নির্বাচন অনিশ্চিত কিনা কিংবা নির্বাচন হবে তার গ্যারান্টি কতখানি বিষয়টা প্রশ্ন হচ্ছে যে নির্বাচনের আগে তো কিছু পূর্ব শর্ত থাকে সেটা কি নির্বাচন আগে একটা স্থির সরকার লাগবে বাংলাদেশে প্রথম একটা স্থির সরকার এবং গ্রহণযোগ্য সরকার এবং সেই সরকারটা সবার আস্থা থাকতে হবে সেই সরকার যদি নির্বাচন দেয় একটা ভালো নির্বাচন দিবেন এই আস্থাগুলো তৈরি হইতে হবে যদি এই জায়গাটায় আমরা যাই তাইলে এখন পর্যন্ত অনেক কথা আসছে এই সরকার নিরপেক্ষ নন কিংবা এই সরকার নির্বাচন পর্যন্ত নিরপেক্ষ থাকবেন কিনা না তার উপর অনেক কিছু নির্ভর করে এরকম কথা আসছে দুই বলা হচ্ছে যে ছাত্র যে দলটা করেছে সেই দলটার পৃষ্ঠপোষক এই বর্তমান সরকারের প্রধান এমন কথাও আছে সুতরাং এই দুইটা বিষয় যদি থাকে তাহলে এই সরকারের অধীনে নির্বাচনটা হতে পারে না এই কথাগুলো যদি সত্য হয় কিন্তু এই কথাগুলো বাজারে আসে এবং সেটা বিভিন্ন রাজনৈতিক দল থেকেই আসছে তিন নম্বর আসেন আপনি যদি নির্বাচন করতে চান তাহলে আপনার কি লাগবে একটা পুস্তকের উপরে আপনাকে নির্বাচন করতে হবে সেই পুস্তকটা এলে সংবিধান সেই সংবিধান নিয়ে সংস্কারের সংবিধানের সংস্কার করার আলাপ কিন্তু চলমান আর বর্তমান বাংলাদেশে কোনো সংবিধান এই মুহূর্ত পর্যন্ত নাই এবং এই সরকার কোনো সংবিধানের অধীনে না সংবিধান কি স্থগিত করা হয়েছে সেটাই বলছি এই সরকার হলো অন্তর্বর্তীকালীন সরকার তো যে সরকার সংবিধানে নাই সেই সরকার থাকলে পরে অটোমেটিক সংবিধান সাসপেন্ডেন্ট হয়ে যায় সব বলতে হবে না কারণ সরকারটা সংবিধানে নাই নয় উনি অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে এখন বলছে আমি সংবিধানের সমস্ত নিয়ম কানুন মানিয়া চলিব বলছে কথাটা সেই সংবিধানটা কি অলিখিত সংবিধান ওত নেওয়ার পর থেকে আজকে পর্যন্ত উনি যা করছেন সবটাই অলিখিত সংবিধান উনি যা কিছু করছেন ওইটাই সংবিধান তৈরি হচ্ছে যতক্ষণ পর্যন্ত আপনি সংবিধান অফিসিয়ালি না পান কারণ তুমি অন্তর্বর্তীকালীন সরকার

অর্থাৎ সরাসরি ভোটে নির্বাচিত হয়ে আসবে এমপিরে তারা যে সংসদটা বানাবে এবং প্রধানমন্ত্রী বানাবে সেটা একটা সরকার আর একটা সরকার কি ছিল তত্ত্বাবধায়ক সরকার সেটা কি নির্বাচিত সরকার থাকলে পরে তারপরে নির্বাচনের তাদের মেয়াদ শেষ হওয়ার তিন মাস আগে অথবা শেষ হওয়ার তিন মাস পরে এর মধ্যে একটা নির্বাচিত সরকার আসবে তারা তিন মাসের মধ্যে নির্বাচন দিয়ে যাবে সেই সরকারটা তো নাই আর সেই সরকারটা আসতে হলে আপনার তো একটা নির্বাচিত সরকারের মধ্যে আসবে নির্বাচিত সরকারকে সরাইয়া তো আপনার তত্ত্বাবধ সরকারের কাছে দায়িত্বটা যাবে এখন এরা তো অনির্বাচিত সরকার বা বৈধ সরকার সুতরাং আপনি সেই আমি আপনি যে নির্বাচন কতদূর সেটার উপরে বলছি কাজে আপনার কাছে কোনো সংবিধান নাই কালকে যখন নির্বাচনটার তফসিল তফসিল দিবে সংবিধানটা কোথায় আপনি কিসের আলোকে আলোকে নির্বাচনটা করবেন সেটা এখনও চলমান অর্থাৎ এই যে ঐক্যমত্ত কমিশন সংস্কার আলোচনা চলতেছে এখনও কিন্তু আমরা একটা জায়গায় আসি নাই এবং শেষ পর্যন্ত আমি মনে করি এটা এই যে রাজনৈতিক দল তাদের সাথে আলোচনায় বসতেছে টাইম টু টাইম এবং এক ইতিমধ্যে কথা আমরা শুনছি যে আলোচনা বেচতে যেতে পারে এ ধরনের কথা আসছে এটা রাজনৈতিক দলরাই আকার ইঙ্গিতে নানান জনে বলে তো আপনারা যদি জানেন যে এটা যেতে পারে এই সরকার তো হাতে গোনা কয়েকটা ব্যক্তির যে একটা সরকার যেটা আপনি গণভ বঙ্গভবনে সবাই মিলে আপনারা বসাইছেন তো বসাইলে সে অলিখিত সরকারি সংবিধান হিসাবে আছে তো আপনারা কেন একটা জায়গায় স্থির হইতে পারতেছেন না আপনারা জানতেছেন যে ইতিমধ্যে যে কথাগুলো আসছে এক নম্বর একটা সংবিধান লাগবে নির্বাচন করতে হলে সেই সংবিধান বানাইতে হবে আপনাকে এক জায়গায় সংস্কারের নামে আমি বলছি না এই সংবিধান বাদ দেন নতুন একটা করেন ওই ছাত্ররা যেভাবে আমি সেভাবে বলছি না আপনি তো আলোচনা করতেছেন তাহলে একটা সংবিধান লাগবে আচ্ছা একটা নির্বাচন কমিশন লাগবে এখন নির্বাচন কমিশন যেটা আছে সেটাকে যদি আপনারা আপনি বলেন সম্পূর্ণ নিরপেক্ষ আমি বললাম নিরপেক্ষ না যদি উঠেছে নির্বাচন কমিশন লাগবে একে আপনি নিরপেক্ষ বলেন তাহলে লেভেল ফিল্ডের প্রশ্ন আসবে প্লেইং ফিল্ড নিশ্চিত করে কারা প্রশাসন যদি বলেন এই প্রশাসন দিয়ে লেভেল ফিল্ড হবে তাহলে বিগত নির্বাচনে জান নাই কেন এই প্রশাসনই তো ছিল

কি এগুলো হলো কি জানেন জাস্ট আলোচনা কি করে আমার কাছে মনে হয় যে নির্বাচন অনিশ্চিত এটা দিয়ে কনজিউমিং টাইম এবং এটার জন্য দায় সরকার হবে না আলটিমেটলি আমি ব্যক্তিগতভাবে যদি বলি দায় দায় হবে রাজনৈতিক দলের বিকজ নির্বাচন করবেন আপনারা নির্বাচন করে ক্ষমতায় যাবেন আপনারা আপনারা কেন ঐক্যমত্যে আসতে পারতেছেন না কিন্তু সেভাবে আমি আগেও বলছি এখনো বলি সে তো বলেই দিছে ফেব্রুয়ারি থেকে এপ্রিল সর্বোচ্চ ইয়ে বলছে নির্বাচন কমিশন যে এর ভিতরে নির্বাচন করার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি আপনি বলেন না বাজিক ভাবে আপনি তো রেগুলার টক শো করেন ইন্টারভিউ নেন আপনি বলেন না আপনি পেয়েছেন কি এখন পর্যন্ত সক্ষমতা হয় না এখন পর্যন্ত সংবিধান স্থির হয় নাই এখন পর্যন্ত পিআর সিস্টেমে যাবে না কিসে যাবে সেটা হয় নাই জয়েন্ট কমপটি কমিশনের সহসভাপতি ব্যক্ত করেছেন যে জুলাইয়ের মধ্যেই জুলাই সনদ হবে আশাবাদ ব্যক্ত করছেন না হইলে কি হবে না হইলে কি হবে কারণ জুলাই সনদ যদি না করেন তাহলে ঝুঁকিটা কি আপনি জুলাই সনদ যদি সংবিধানে না ঢুকান তাহলে কি হবে এই যারা জুলাই আন্দোলন করছে আমরা কিন্তু সবাই বলি জুলাই আন্দোলন করছি কোনো সন্দেহ নাই তো জুলাই আন্দোলন যদি সবাই আপনারা করে থাকেন তাহলে আপনি জুলাই এটাকে আন্দোলনটাকে এই সংবিধানের ভিতরে ঢুকাইতে আপনাদের সমস্যাটা কোথায় তার মানে কি আপনি যদি আজকে জুলাই সনদের ইয়ে সংবিধানের না ঢোকে বিশ বছর তিরিশ বছর পর হলেও আপনি এই ইস্যুতে এই ইস্যুতে ওটাকে কার্যক্রম সন্ত্রাসী রাষ্ট্রদ্রোহী অনেক কিছু আপনি বলতে পারবেন বইলে তাদেরকে ইয়েতে নিতে তারপরে যারা ঢুকাইতে চায় নাইটের ভিতরে তাহলে তারা নিশ্চয়ই আসলে জুলাই ঘোষণাপত্রের প্রয়োজনীয়তা কতটুকু আপনি একটা ঘটনা ঘটাইছেন তো আপনি একটা ফেসিজম সরাইছেন সেখানে হত্যা হয়েছে গণহত্যা হয়েছে কত কিছু হয়েছে তা সেটাকে আপনি কিভাবে নিবেন সেটাকে তো আপনার এটাকে সংবিধানের ভিতরে ঢুকানো মানে এটাকে রাষ্ট্রীয়ভাবে বৈধতা দেয়া এখন আপনি রাষ্ট্রীয়ভাবে যদি বৈধতা কেউ দিতে না চায় তাহলে কি মনে হয় যে তারা বিপদে পড়বে না যারা বিপদে পড়বে তারা নিজেদেরকে মনে করছে আমরা বিপদ মুক্ত যারা এটার অপোষ করতেছে যে আমরা এটা করবো না কারণ তারা বিপদ মুক্ত আপনি যখন নিশ্চিত হবেন যে আপনি বিপদমুক্ত তখন এটা কিছু আসে যায় না আর যারা একটু জুকানের জন্য অস্থির সংবিধানের মধ্যে তারা বিপদমুক্ত নয় তারা জানে যে তারা যে কোনো সময় আমরা যদি বিভিন্ন বিচার আমরা এই দেশে দেখছি কত বছর পরে কীভাবে হয় দেখছি সুতরাং আমি ব্যক্তিগতভাবে মনে করি যে জুলাই সনদ আপনার সংবিধানে ঢুকানো উচিত কারণ দলমত নির্বিশেষে বঙ্গভবনে যে বৈশে যখন এই সরকারকে দায়িত্ব দেওয়া হয়েছে তখন কিন্তু সব দলের প্রতিনিধি ছিল বাংলাদেশ সমস্ত সরকারি যে কর্মকর্তা কর্মচারী তাদের যারা টপের তারা সবাই ওখানে উপস্থিত ছিল তাহলে সেটাকে আমরা বৈধতা দিব না কেন সেটাকে আমরা স্বীকৃতি দিব না কেন আর এই স্বীকৃতি যদি আমরা না দেই তাহলে কি হবে তাহলে এই যে ঘটনাটা এটা তো ইতিহাস থেকে মুছে যাবে ইতিহাসে থাকবেই তো না এটা এটা যারা রাখতে চায় না এটা যারা রাখতে চাচ্ছেন না বা ঢুকেতে চাচ্ছেন না তাদের ইচ্ছে কি তা জানি না বাট এটার বেনিফিট কিন্তু পতিত সরকার পাবে নাম্বার নাম্বার টু এইটা যদি আপনি না ঢুকান তাহলে পরে এই পতিত সরকারের মতো আরও যদি কোনো সরকার হয় তারাও দেখবেন তাদের ঘটনা আড়াল হয়ে যাবে সুতরাং এই জুলাইতে যে ঘটনাটা ঘটছিল সারা দেশবাসী তথা যেমন আমি ব্যক্তিগতভাবে আমিও তো দেখব সামনে যখন ভোট আসবে তখন আমি চিন্তা করব। যে এই ফেসিস সরকারকে ষোলো বছর যে নির্যাতন করছে তাকে স্মরণের জন্য সবাই যদি ঐক্যমত্ত হয় তারপরে কারা বিরোধিতা করলো সেটা আমার মাথার ভিতরে